বজবজের বিড়লাপুরে স্নান করতে নেমে হুগলি নদীতে তলিয়ে গেল ৪জন কিশোর। শুক্রবার আনুমানিক সকালে বজবজ বিড়লাপুরের কাছে হুগলি নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল ৪ কিশোর। স্থানীয় সূত্রে খবর, মোট ৫ জন একসাথে স্নান করতে নেমেছিল। নদীতে তলিয়ে যাওয়ার সময় স্থানীয় একজন দেখতে পায়। একজনকে উদ্ধার করা সম্ভব হলেও বাকি ৪জনকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীতে স্থানীয় নোদাখালী থানা এবং বিড়লাপুর তদন্ত কেন্দ্রে খবর দিলে পুলিশ প্রশাসন সহ বিপর্যয় মোকাবেলা দল ঘটনাস্থলে আসে এবং তৎপরতার সাথে নিখোঁজ হওয়া ৪জনকে তল্লাশি শুরু করলেও এখনও পর্যন্ত তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে SDPO, নোদাখালী থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এবং স্থানীয় জনপ্রতিনিধিরাও রয়েছে ঘটনাস্থলে। সূত্রে খবর, তলিয়ে যাওয়া ৪জন কিশোরের মধ্যে দুই ভাই বিজয়নাথ শাহ বয়স ১৬ বছর ও রণবিজয় শাহ বয়স ১৪ বছর। এছাড়া রয়েছে কুমার মেহতা বয়স ১৫ বছর, বিকাশ শাহ বয়স ১৭ বছর। এমন এক মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকার মানুষজন। Bureau report, Budge Budge news.